আজকে আপুদেরকে অল্প খরচের মধ্যে দুইটা চেরি ফুলের গাছ বানিয়ে দেখাবো, যে দুইটা গাছ বানিয়ে আপনাদের ঘরকে আপনারা খুব সুন্দরভাবে সাজাতে পারবেন। একটা চেরি গাছ বানাবো কোনো রকম কোনো মোমবাতি ছাড়া, আর একটা চেরি গাছ বানিয়ে দেখাবো দুই কালারের মোমবাতি দিয়ে। সো প্রথম গাছটা আমি বানাবো মোমবাতি ছাড়া, আর এই জন্য আমি একটা আঙ্গুরের ডাল নিয়ে নিয়েছি, আর এটা আমি সবুজ কালার করে নিব। আপনারা চাইলে সবুজ কালারটা নাও করতে পারেন, আমার বাসায় যেহেতু কালার ছিল তাই আমি করে নিচ্ছি। আর এরকম একটা সুন্দর ডাল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফুল গাছটা দেখতে সুন্দর লাগবে যখন আপনি ঘরে সাজাবেন। চেরি গাছগুলো কিন্তু দোকানে অনেক কড়া দামে বিক্রি করে, বাসায় যদি অল্প খরচে বানানো যায় তাহলে তো আমাদের সবারই একটা করে বানিয়ে ঘর সাজানো উচিত। এরপর দেখুন আমি এখানে কিছু ফ্রুটসের প্যাকেট নিয়ে নিয়েছি। এই ফ্রুটসের প্যাকেটগুলোর মধ্যে কিন্তু কমলা, মালটা, আপেল ওইগুলো থাকে। এগুলো আপনারা যে কোনো ফ্রুটের শপে পেয়ে যাবেন বিনামূল্যে, একটু বললেই কিন্তু ওরা দিয়ে দেয়। আমি কিন্তু অনেকগুলো নিয়ে নিয়েছি, এতগুলো কিন্তু লাগে না, 3-4টা হলেই হয়ে যায়। মূলত এটা দিয়ে আমি প্রথম চেরি ফুলের গাছটা বানাবো। দেখতেই পাচ্ছেন এগুলো একদম কেচি দিয়ে কেটে ছোট ছোট পিস করে নিবেন, তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে। এরপর আমি যে ডালটা নিয়েছিলাম ওইটার মধ্যে গ্লু লাগিয়ে দিব। এখানে আপনারা যে কোনো রকমের গ্লু কিন্তু লাগাতে পারবেন। এই গ্লুগুলো কিন্তু বই খাতা যেখানে বিক্রি করে ওই দোকানগুলোতে খুবই সহজে পাওয়া যায় অল্প দামের মধ্যে। আমারটা কিন্তু দাম খুবই কম নিয়েছে। খুবই অল্প অল্প করে গ্লুগুলো লাগিয়ে দিবেন। আর গ্লুগুলো দেখতে কিন্তু সাদা লাগতেছে, শুকিয়ে যাওয়ার পর কিন্তু সাদা ভাবটা আর থাকে না, বোঝাই যায় না যে গ্লু লাগানো হয়েছে। সো গ্লুগুলো কিন্তু আমার দেখানো নিয়মে প্রত্যেকটা জায়গায় ভালো করে লাগিয়ে দিবেন। গ্লু লাগিয়ে নেওয়ার পর ফ্রুটসের যে প্যাকেটগুলো ছোট ছোট করে কেটে রেখেছেন এর মধ্যে আঙ্গুলের যে ডালটা নিয়েছেন ওইটা ভালোভাবে চুবিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এভাবে করে দিয়ে দিবেন উপর থেকে, তাহলে কিন্তু গামের মধ্যে লেগে যাবে ফ্রুটসের প্যাকেটের কণাগুলো। দেখতে কিন্তু খুবই অসাধারণ আর খুবই সিম্পল, এটা বানানো একদমই সহজ। সহজভাবে যদি একটা গাছ বানানো যায় তাহলে অবশ্যই আমরা সবাই বানাবো এই গাছটা। দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, গাছটা ফাইনালি হয়ে গেছে। একটা ছোট টবের মধ্যে এটা সাজিয়ে রাখতে পারেন। আমি কিন্তু বোতলের মতো একটা টব নিয়ে নিয়েছি। এই টবটা আমি বাসায় নিজের হাতে বানিয়েছি ডাল দিয়ে। এটার ভিডিও ইনশাল্লাহ আপলোড করব অনেক জলদি। সো এই গাছটা ঘরে এক কোনায় সাজিয়ে রাখলে কিন্তু খুবই সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। আপনারাও এই গাছটা বানিয়ে নিতে পারেন আমার দেখানো নিয়মে। আর সেকেন্ড চেরি ফুলের যে গাছটা রয়েছে ওইটা আমি মোমবাতি দিয়ে বানাবো। আর এই গাছটাতে আমি দুই কালারের মোমবাতি ইউজ করব। মূলত প্রথম গাছটা দিয়েই আমি দ্বিতীয় গাছটা বানানো দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রথম যে গাছটা রয়েছে ওইটার মধ্যে দুইটা কালারের মোমবাতি নিয়ে লাগিয়ে দিলে কিন্তু দ্বিতীয় গাছটা হয়ে যাবে।
আর এখানে আমি মোমবাতির প্রসেসিং কিভাবে করেছি সেটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, এর 2 দিন আগের ভিডিও, আপনারা একটু চেক করলে দেখতেই পাবেন মোমবাতিটা কিভাবে প্রসেসিং করতে হয় বা কি করতে হয়। সেজন্য আমি আর দেখালাম না। এখন যদি এই ভিডিওটা দেখাতে যাই ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তারপরও আপুদেরকে একটু বলে রাখি আমি, প্রথমে আপনারা মোমবাতি নিয়ে নেবেন, মোমবাতির মধ্যে লিপস্টিক বা ঘরে থাকা বাচ্চাদের যে কোনো কালার দিয়ে ওইটা চুলার আঁচ একদম ছোট করে চুলাতে বসাই দিবেন, তাহলে কিন্তু গলে যাবে মোমবাতিটা, রঙের সঙ্গে মিক্সড হয়ে যাবে। তারপর এরকম একটা মানে পানি পানি চলে আসবে। তারপর আপনারা ফ্রিজ থেকে ঠান্ডা পানি নেবেন, ওই ঠান্ডা পানিতে আপনারা শ্যাম্পু দিবেন, শ্যাম্পুটা মিক্সড করে নেবেন ভালো মতো। দেখতেই পাচ্ছেন স্টারের শেপের যে বাটিটা আছে ওইটাতে আমি শ্যাম্পু পানি নিয়েছি। তারপর একটাতে আমি লাল লিপস্টিকের পানি নিয়েছি, আর একটাতে গোলাপি লিপস্টিকের পানি নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারতেছেন। আমি হাতে 3টা আঙ্গুল দিয়ে ফুল বানিয়েছি। প্রথমে আমি শ্যাম্পু পানিতে হাতটা ডুবিয়েছি, তারপর যে কালারে চেরি ফুল বানাবো ওই কালারে মোমবাতির মধ্যে হাত 2 থেকে 3 বার চুবানোর পর কিন্তু দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু ফুলগুলো হয়ে যাচ্ছে, যেহেতু শ্যাম্পু পানিতে হাত ডুবিয়েছিলাম। আপনারা অবশ্যই শ্যাম্পু পানিটা ব্যবহার করবেন, নইলে চেরি ফুলগুলো হাতে লেগে থাকবে, হাত থেকে উঠতে চাইবে না, আর উঠাতে গেলেই ভেঙে যাবে। সেজন্য শ্যাম্পু পানিটা কিন্তু খুব জরুরি এই চেরি ফুল বানানোর জন্য। দেখতেই পাচ্ছেন খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। আমি কিন্তু ভিডিওতে কোনো স্পিড দিই নাই, তারপরেও কিন্তু হাত থেকে ছুটে চলে আসতেছে শ্যাম্পু পানি দেওয়ার কারণে। প্রথমে আমি কিন্তু আরও একবার বানিয়েছিলাম, তখন শ্যাম্পু পানি ছাড়া বানিয়েছিলাম, যার কারণে আমার চেরি ফুলগুলো ভেঙে ভেঙে গিয়েছিল, একটা চেরি ফুলও পারফেক্ট হয়নি। তারপর আমি শ্যাম্পু পানি দিয়ে ট্রাই করার পর এই পারফেক্ট চেরি ফুলগুলো হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই চেরি ফুলটা আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করছে, আর এটা বানানো কিন্তু খুবই সহজ হয়েছে। আপনাদের কাছে এই চেরি ফুল বানানোটা কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে সবাই আমার মতো এরকম একটা সুন্দর চেরি ফুল বাসায় বসে বানিয়ে ফেলতে পারে। এগুলো কিন্তু মার্কেটে খুবই দামে বিক্রি করা হয়, আর বাসায় কিন্তু এরকম সুন্দর একটা চেরি ফুল আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। সো আপুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে আমার ফুল বানানোর এই ভিডিওটা ভালো লেগেছে। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন।